গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালা আছইন। আপনার দোয়ায় আমিও ভালা আছি। আজকে আপনার মাঝে লইয়া আইলাম নতুন আর একটা ভিডিও। আপনারা লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দিরাম, ওলা দিমু। আজকে আমি নাম কইতাম নায়, ইটা কিতা কে কে চিনইন সকলে কমেন্টো জানাইবা। ও দেখউক্কা, ইটা কিতা সকলে কমেন্টো জানাইবা। আজকে আর নাম কইতাম নায়। তো গাইজ, নাম তো কওয়াউ লাগবো, নইলে আপনারা চিনতা নায়। আজকে আমার আম্মুয়ে আর একটা নয়া রেসিপি বানাইবা, সাগুর পিঠা। কইন দোকা সাগু ভিজাইয়া থইছলা, আইজ ফুটিছে। কিছু কিছু ফুটিছে, আবার কিছু কিছু ফুটছে না, এখনো ফুটবো অবশ্যই। ফুটক, তার বাদে বানাইবা। দেখতে থাকউক্কা। হ্যালো গাইজ, ও দেখউক্কা, নাইকল কাটা অই যার। নাইকল কাটিলিরা। সাগুর পিঠা লাগি নাইকল কাটর, আমরা আগে সাগু দেখাইছি আপনারারে। ওই দেখউক্কা, অখন একটা কাটা অই গেছে। মানে কাটা নাই, ছুলানি অইছে, বাদে ফাটানি অইবো। আর একটা লাগছে না, আমার আব্বুয়ে ছুলাইরা। তো দেখউক্কা, মানে ফ্রেশ একেবারে। রাখা অইছে অনেক দিন। এটা একটু পুরানো হয়, পুরানো অইলে নাইকল খাইতে খুব ভালা লাগে। শক্ত অয়, যে শক্ত গাইজ। তো গাইজ, দেখতে থাকউক্কা ছুলানি। তো গাইজ, এই দেখউক্কা, শেষ দরটা কাম করে দিছইন আব্বায়। ইয়ে একেবারে মাথার লাখান অই গেছে। ও দেখউক্কা। আচ্ছা, মগ লইয়া আউক্কা। আব্বা যাইরা। ও গাইজ, এই শক্ত একটা। ও দেখউক্কা। আরেকটা একটু কালো অই গেছে, সমস্যা নাই। ভিতর দেখমু আমরা বালা কি বাদ, আর একটা তো আর আছে বালা দেখউক্কা। ভিতরেও দেখউক্কা। পানিয়ে লড়ের গাইজ। ও হুনতা পাররা পানিয়ে লড়ের। যখন আমরা দেখউক্কা জগ লই আইছি। ওই যে গাইজ, জগ লই আইছি, এখন আব্বা একটা বাড়ি দিবা। আর একটা খাতলাম অইব। ইয়াল্লা গাইজ, খাতলাম অই গেছে। পানি বারর, পানি বারর গাইজ। ওই নু গাইজ, ভিতর। খুলা দেখি একটু। বালা নি। তো গাইজ, একটা নষ্ট বার অইছে কালাটা, আর একটা বালা, একটা সমস্যা না অইব। মানে মিটামুটি আম্মু।
লাগে যেমন নাকি জোর লাগে, গুটা আপু।
না বো।
তো গাইজ, অখন নাইকল কুরসর, দোকা কুরসন, কুরসন দি নাইকল ওলা জিও হলো দোকা জিও বারই যার, মুরব্বার লাখান বারই যার আর কি। কুচি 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 একেবারে গুড়া গুড়া বারর, চাচা বাদেও বারই যার। ও দোকা বাক্কা মানে জিও করিলছইন, চাচিলিছইন। আর রইছে। তো গাইজ, দেখতে থাকউক্কা, আমরার ওটা চাচা অউক ততক্ষণে। জিও শেষ করা, কুরসা শেষ, অখন আইলাম মূল রেসিপিত। সাবু তুলিলিছইন, অখন দিলে বা ময়দা, দেখউক্কা, ময়দা দিলাইরা, ময়দা দি মাখাইবা মনে কয়, জানি না কইতা না, দেখি। আপনারার লগে থাকউক্কা, দেখাইরাম। অখন মনে হয় মাখাই দিবা। না গাইজ, নাইকল দিরা, কুরসা নাইকল। ও দেখউক্কা, খুব ভালা লাগে, ঘ্রাণ বারইছে। আর সাবুগুলা খুবই ছোট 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 দানা দানা, দেখতেও ভালা লাগে, আতাইতেও ভালা লাগে আমার গেছে। সাবু অখন আস্তে আস্তে সব কিছু দিরা, আস্তে আস্তে মাখাইবা অখন খুব। একটা ডো তৈরি করবা অখন, চিনি দিরা। মিষ্টি অইবো, মিডিয়াম আমি কইছি করতা, বেশি মিষ্টি দরকার নাই, মিষ্টি বেশি খাওয়া ভালা নায়, এর লাগি একটু অল্প মিষ্টি অইলে ভালা অইবো, এর লাগি অল্প। অখন মনে হয় মিক্স করবা। আরও দিরা গাইজ চিনি, লাগতো নায় মনে হয়। ও দোকা দিরা আরও। উপরেদি ছিটাইয়া দুধও দিছইন, লবণও দিছইন অল্প। অখন মাখাইলিবা mix, finally guys. ও দেখউক্কা খুব সুন্দর কররা। তো মাখানি অউক, তো আপনারা লগে থাকউক্কা। ও দেখউক্কা গাইজ, ইটা একবারে মিক্স মিক্স অই গেছে, লাটা লাটা অই গেছে। ও দেখউক্কা। ইটা বানাইতে উপকরণ লাগে সাবু, ময়দা, চিনি, লবণ, দুধ আর নাইকল লাগে, নারিকেল আর কিল। ও দেখউক্কা, কুরসা লাগে নারিকেল কুরসন দি। আর ইখান অখন মিক্স কররা, তো আমরা যাই কিচেনো, আপনারা লগে থাকউক্কা।
তো গাইজ, দেখউক্কা একবারে মিক্স অই গেছে, একবারে মানে আটা আটা অই গেছে অখনকু। সাইডে সাইড পরিষ্কার করি রাখিলিরা, যেহেতু অখন পিঠা বানানি অইবো। ও দেখউক্কা। তখন পরিমাণ মতো তেল দিরা, যতটুক প্রয়োজন আর কি। ইটাত বেশি পরিমাণে দেওয়া লাগে, ডুবা তেল আকিল, ও দেখউক্কা ডুবা তেলও কররা। ও দেখউক্কা গাইজ, একলগে মানে চাইর পাঁচটা দিরা। সাতটা গেছে গাইজ। আরো দিরা দেখউক্কা, আর তেলও উতরানি শুরু অই গেছে, গরম অই গেছে যেহেতু। তো করউক, আপনারা লগে থাকউক্কা, আরো দেখাইরাম। তো গাইজ, ও দেখউক্কা মিডিয়াম অইছে, এখনো পুরাটা অইছে না। এখন ছুটাই ছুটাইয়া দিরা খন্তি দি, খন্তি নায় মানে আর কি, লিকটা দি, ওই যে মাছ ভাজা অয়, মাছ বিরান যে একটা কইন, ওটা অয়। এর লাগি ওখান দি একটু জল শর্ট লাগতো না করি। ও দেখউক্কা, লাড়িয়া দিরা ওখান দি, আর ইখান দি তুলবা। শর্ট লাগি যায় ইটা, একটার লগে আরেকটার লাগি ছুটাই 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 দেওয়া লাগে সময় সময়। তো গাইজ, দেখতে থাকউক্কা। কতটা অইছে এখন দেখউক্কা, একটা বড় জালি লই আইছইন, ইখানে তেল ঝরাইয়া তুলইন আর কি, ললা তেল নিচে পড়ি যায় সকলটিন। আর ও দেখউক্কা, আমরার প্রথম গুণ অই গেছে, প্রথম যেগুলা দিছলা। ও দেখউক্কা, ওলা লাড়ানি লাগে, তেল পড়ে তলেদি ফুটা ফুটা অইয়া। অখন আর একটা দেওয়া অইছে, দ্বিতীয়বারর জিও দেওয়ার খেপ, দ্বিতীয়বারর দেওয়া লাগে। আবার দিরা রইছে, ডু রইছে এখনো। তো আপনারা দেখউক্কা, আমি আর বেশি মাতলাম না।
ও দেখউক্কা গাইস, কালারটা কিলা কত একটা সুন্দর লাগের কালার। ও দেখউক্কা, একবারে ছোট ছোট একবারে। আর সাবু দেখা যার, খাইতেও খুব মজার। ও দেখউক্কা, ইখার মাঝে এখনো রইছে। আপনারা বাসাত অলা বানাইয়া খাইবা, আমিও খাই। অবশ্যই আমি বাজারো গেছলাম, আনছি সব কিছু উপকরণ। ও দেখউক্কা, তেল গাইস খুব গরম অই গেছে। আলহামদুলিল্লাহ গাইস, অনেকগুলো অই গেছে, আরো অইবো। ওই যে গাইস, সাদা সাদা সাবু দেখা যার ভিতরে এখনো। ও দেখউক্কা। তো গাইস, আমরার সারা পিঠা অউক। তো আপনারার লগে অনেকক্ষণই ছিলাম। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দিলাম, ওলা দিমু। তো আজকে তো দেখাইলাম হলে সাবু মানে পিঠা। সকলে মাশাল্লাহ লেখবা কমেন্টো, আর পুরা ভিডিওটা দেখছইন, ভালা লাগছে ইনশাল্লাহ। তো আজকের মতো সকল ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। সালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইস।